বাজারের সমস্যা এমন অবস্থা হয়েছে কেন নিয়ম শৃঙ্খলা রীতিনীতি আদর্শ ছাড়া সেইটা নিয়ে আমি সরকারের নিকট এবং রাজ্য সরকার এবং জেলা প্রতিনিধির নিকট আবেদন রাখছি।
কিচ্ছু নাই।
এমন অবস্থা হয়েছে নিয়ম শৃঙ্খলা রীতিনীতি আদর্শ মানে না। বাজারের পূব পাতে পশ্চিম পাত পর্যন্ত এবং দোকানের ছেলেরা পাতলামি ফাজলামি ঠাট্টা ইয়ার্কি এবং এমন অবস্থায় করে যাতে মানুষ রাস্তায় চলাফেরা অনেক সমস্যা দাঁড়াইছে। এবং বাজার পূর্ব প্রান্তে ওই কিটা এই যে কারণ বামু মিয়ার গড়ের খান থাকি বাজার পূর্বর মুখে থাকি এই বাজারের মধ্যখান পর্যন্ত মসজিদর বা যে আগর যে মসজিদ মধ্যখান পর্যন্ত এরা খালি পচা টমেটো জিঙ্গা এইসব দিয়া ইটা ইটি করে
জি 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 মানে আপনার বিল্ডিং পর্যন্ত ইস ইস, মানে
এবং রাস্তা চলাফেরা এমন সমস্যা, হয়।
মানে পরিবেশ দূষণ করে ফেলেছে।
তারা এই মানবিক রীতিনীতি আদর্শের বাইরে, কারণ সরকারি এই বিভিন্ন ব্যবস্থা না থাকায়, একটা পুলিশ ক্যাম্প না থাকায়, ও নিরাপত্তা কর্মীদের টহলদারি না থাকায় তারা যা তা করে। রাত বা যে 10টার বাদে আইয়া ইয়ং বয়সী ছেলেরা বাইক লইয়া বাজারে এমন একটা টাট্টারিকে আড্ডা শুরু করছে, যাতে দোকানপাট বন্ধ করা যায় না, এমন অবস্থা দাঁড়িয়েছে।
আচ্ছা আচ্ছা,
তাই সরকার এটার বিহিত ব্যবস্থা নেবার লাগি জেলা প্রতিনিধি নিকট সরকারের নিকট, হয় জেলা প্রশাসন তো জেলাধিপতি নাই, জেলাধিপতি এবং জেলা এবং রাজ্য সরকারের নিকট এবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার লাগিয়া, হয় আইন শৃঙ্খলা নিয়ম এখানে ছাড়া
জেলা প্রশাসন, হুম, জি জি, জেলাধিপতি, মানে ফকিরবাজারে আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলা
মানবিক রীতিনীতি লঙ্ঘন করেছিল।
মানে আইন শৃঙ্খলা এবং আদর্শ রক্ষার্থে ট্রাফিক পুলিশের প্রয়োজন আপনি মনে করছেন?
হ্যাঁ হয়, মানে একটা পুলিশ ক্যাম্প দেবার লাগিয়া এবং নিরাপত্তা কর্মীরা এনে টহলদারি রাখার লাগিয়া জনগণের পক্ষ তাই সরকারের নিকট আবেদন রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে তো মানে গ্রামীণ হিসাবে তো ভিডিপি রয়েছে, মানে রাত্রে যে,
হয়, বিডিপি নাই। এই ইয়াং বয়সী এই যুবকরা এই বাইক দিয়া যেভাবে টাট্টা করে, এই অসুখে কিছু করার নাই, অসুখে মারিয়া দেবে কিনা, এমন বিশৃঙ্খল অবস্থা কেন?
আচ্ছা আচ্ছা, তো আপনি আপনি মানে আপনি চাচ্ছেন প্রশাসনিক আধিকারিক দেওয়ার জন্য?
হ্যাঁ, প্রশাসনিক ব্যবস্থা নেবার লাগিয়া সরকারের নিকট আবেদন রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফকিরবাজারের আইন শৃঙ্খলা এবং আদর্শ রক্ষার্থে মানে প্রশাসনের আধিকারিকরা এখানে মোতায়েন করার জন্য।
হয় হয়, এমন অবস্থার দোকানপাট বন্ধ করা যায় না।
ঠিক আছে ঠিক আছে,
রাত ইয়ং বয়সী আইয়া বাইক দিয়া এমন একটা টাট্টা শুরু করে এবং তুমি যদি এটা বাধা দেও তো তোমার আরো মারবো তারা উল্টা।
মানে এগুলো তো অত্যন্ত খারাপ, মানে এটা এটা না, এগুলো তো বাজারের আদর্শ নষ্ট করে ফেলছে ওরা।
বাধা নিষেধ মানেন না, হ্যাঁ বাধা নিষেধ মানে না।
এগুলো শোভা পাচ্ছে না।
হয়
আমরা সীমান্তবর্তী এলাকা, আমাদের পাশেই বাংলাদেশ রয়েছে, এখানে আমদানি রপ্তানি দিক দিয়ে যাচ্ছে, এগুলো ঠিক হচ্ছে না।
হয় হয়, এমন অবস্থা করে রব।
আচ্ছা মামু, চলমান বাংলাদেশের ছাত্র আন্দোলনে <clears throat> উত্তাল, শেখ হাসিনার পতনের জন্য ছাত্ররা আন্দোলন করছে এবং 200-এর অধিক ছাত্র শহীদ হয়েছে, এ নিয়ে আপনি কি মনে করেন, হাসিনার পতন কি অনিবার্য?
হুম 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 এই সরকারে তো তুমি আউরি একটা আইন করলে তো না, কারণ সরকারি চাকরি পাইতো শিক্ষার ভিত্তিতে,
100 বার 100 বার। কিন্তু মানে বিষয়টা আপনার জানা দেখা যায়, মানে কুটাইতে আপনি জানছেন, বাহ বাহ, দেখছেন মামুর বহুত অভিজ্ঞতা আছে।
যোগ্যতার ভিত্তিতে আমি শুনছি, হ্যাঁ যোগ্যতার ভিত্তিতে পাইতো। এটা যোগ্যতা ছাড়া আউরি আউরি চাকরি পাইলি তো।
মানে দর্শকরা, মানে আমি কিন্তু মামুকে বলিনি বাংলাদেশ কি নিয়ে আন্দোলন চলছে, তদুপরিও মামু সেই বিষয়টা জানেন।
আমি জানছি যে তারা ছাত্ররা আন্দোলন করছে যে
মানে বর্তমানে কোর্টের রায় আসলেও ছাত্ররা মানছে না, ওরা মানছে স্টেপ, ওরা বলছে স্টেপ ডাউন হাসিনা, হাসিনার পতন লাগবে। আপনি কি মনে করেন?
রায় কেটা দিছে?
সব রায় দিয়েছে মেধার ভিত্তিতে 93% এবং মুক্তিযোদ্ধা 5%।
মুক্তিযোদ্ধা 5%।
5%, কিন্তু বর্তমানে যে 200 হ্যাঁ।
মেধা ছাড়া 5% কইছে। আর মেধা ভিত্তিতে 93।
93, কিন্তু এটার ছাত্ররা মানছে না, যেহেতু 200-র অধিক ছাত্র শহীদ হয়েছে, ওদের রক্তের বিনিময়ে ওরা হাসিনার পতন চাচ্ছে।
এটার একটা মাত আছে বাবা। কারণ যেগুলা পুরা যোগ্যতা নাই, তারাও একটা চাকরি পাইতো।
জি, জি। 100 বার, 100 বার।
মানুষ বেকার থাকতো না।
এই পিছপড়া জাতি পাইতো।
কারণ যে সুপ্রিম কোর্টে যদি এই রায় দেয় 93% মেধার ভিত্তিতে পাইতো, আর 7%
না, কথা হচ্ছে এখন ছাত্ররা এই জন্য মানছে না, 200-র অধিক ছাত্র ইতিমধ্যে শহীদ হয়েছেন, হাসিনার সরকারের যে প্রশাসন গুলি করে শহীদ করেছে, এত রক্তের পরে তার এই রায় আসছে, তাই ওরা রায়টা মানছে না। এখন তারা সরকারের পতন চাচ্ছে। তো আপনি কি সরকারের পতনকে সমর্থন করেন, সেটা বলছি।
এটা হইল তারা ছাত্রর ব্যাপার আর সরকারের ব্যাপার।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু কোর্টে যেটা রায় দিছে, কিন্তু ছাত্র এটা তাই
জি। এই রায়টা বর্তমানে ভালো, যেহেতু 93% দেওয়া হয়েছে মেধার ভিত্তিতে।
93% আর 7% ধরো দিছে, মেধা যারা যোগ্যতা কম, কিন্তু এটা মানতে
আচ্ছা, আমাদের আসামের মুখ্যমন্ত্রীকে আপনি কিরকম মনে করেন? হিমন্ত বিশ্ব শর্মাকে? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আপনি কিরকম মনে করেন?
কোনটা? না, এই মুখ্যমন্ত্রী ভালাও আছে, বাদও আছে।
জি। ভালো আছে, বাদও আছে।
ভালাও আছে। সারা জেলা গুণ আছে, ওলা আমার তো 200 আছে।
200 আছে।
মানে বাদও আছে, ভালাও আছে, বাদও আছে। বেশিরভাগ ভালা আছে, কম ভাগ খারাপ আছে।
আচ্ছা মামু, ওই সামনে যে উপনির্বাচন বা নেক্সট বিধানসভা নির্বাচনে কি আপনি উত্তর করিমগঞ্জে প্রতিদ্বন্দ্বিতা করবেন?
এটা আল্লাহর হুকুম ছাড়া কইতে পারতাম না। এটা
মানে আমরা চাচ্ছি বা ফকিরবাজার এলাকার জনগণ চাচ্ছে আপনি একবার বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করুন।
এটা কয় খরচ আছে রে বা? এটা কয় খরচ বন্ধ?
খরচ যত লাগে আমরা কালেকশন করে দেব। আমরা ফকিরবাজারবাসীর চাঁদা তুলে আপনাকে যত লক্ষ টাকা লাগে আমরা দেব, আপনি একবার নির্বাচনে দাঁড়ান।
আচ্ছা, সময় আর যদি আল্লাহর হুকুম হয়।
জি, আমরা চাচ্ছি আপনার মতো একটা বলিষ্ঠ আওয়াজ বিধানসভায় যাক।
হ্যাঁ, যদি আল্লাহর হুকুম হয়, যদি হয়, আর সারা যদি করো।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আল্লাহর হুকুম হয়, দেখা আর thank you. বাংলাদেশে যারা মানছো না নি, কিন্তু ছাত্র সরকারের যে কোর্টে যারা রায় দিছে সুপ্রিম কোর্টে, এটা মানতে, এই সরকারের পতন হিটা হইলো অন্য ব্যাপার, তারা মানে না, সরকারের পতন করতো।
জি, জি। অন্য ব্যাপার। আভ্যন্তরীণ বিষয়। জি।
এইটা হইলো তারা
তবে মানবিক দৃষ্টিতে আমরাও চাচ্ছি ওর পতন হোক, যেহেতু ও স্বৈরাচারী শাসক।
হয়।